বিকাল সবাইকে, এখন বাজে 5:24 আর আজকে হচ্ছে শনিবার। আমি অনেক দিন ধরে কোনো ব্লগ ভিডিও দিই না, ফাইনালি আজকে আমি অনেক ফ্রি এখন। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 5:24। তো আর আমি ফ্রেশ হয়ে একদম মানে স্নান তো করেছিলাম সকালে, বাট আর একবার হচ্ছে গা ধুয়েছি, মানে মাথাটা ধুইনি। তো মাথার সামনে একটু জল দিয়েছি কারণ আমার মাথাটা একটু ঘুরছিল। আর বাইরে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে, তো অনেক ভালো লাগছে। আর আমি হচ্ছে এখন একটা জিনিস বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদেরও হেল্পফুল হবে আশা করি। চলো বাইরের ওয়েদারটা আগে দেখাই তোমাদেরকে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, না দেখিয়ে। তো এই হচ্ছে দেখো বাইরের ওয়েদার, হাওয়া দিচ্ছে বেশ মোটামুটি, ওই যে অনেক ভালো লাগছে। আমি ছাদে যাব একটু পর, তো ছাদে যাওয়ার আগে একটু দেখা, এই দিকটা বেশি হাওয়া দিচ্ছে, দক্ষিণা হাওয়া, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তো তোমাদেরকে যেটা দেখানোর কথা, এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খোসা আছে, আলুর খোসা, তারপরে হচ্ছে বরবটি আছে, তারপরে পটলের খোসা, আর একদম নিচে হচ্ছে আমের খোসা আছে। তো আমি হচ্ছে এগুলোকে পচাবো। কিভাবে পচাবো? এই খোসাগুলো আমি বালতিটা নিয়ে নিয়েছি, এটা একদম নষ্ট বালতি, জাস্ট নষ্ট বলতে মানে নিচটা ভালো আছে, ফুটো হয়নি, কিন্তু ওপরটুকু নষ্ট হয়ে গেছে, অনেক পুরানো বালতি। তো এর মধ্যে আমি জল দিয়ে 3-4 দিন রাখবো এটা। তো এটা যেই পচে যাবে, একটু দুর্গন্ধ ছাড়বে, ছাড়লে কিছু করার নেই। তো সেই পচা জলটা গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় দিলে কি হবে, গাছটা তাড়াতাড়ি হচ্ছে বাড়বে, গাছের ফলন ভালো হবে, গাছ যে ফল দেবে ওই ফলটাও ভালো হবে। তো আমি হচ্ছে এবার জল দিয়ে দেবো। তো এই যে আমি জল দিয়ে দিয়েছি, এবার এটাকে হচ্ছে পুরো আমি এরকম মিক্সড করে দেবো। এখানে চাইলে তোমরা হাত দিয়ে করতে পারো, আমার হাতে একটু প্রবলেম আছে, এর মধ্যে হাত দিলে আমার হাতে একটু মানে কি বলবো এটা ওটা বেরিয়ে যাবে, তো ওই কারণে আমি এটা দিয়ে খুঁচাচ্ছি। তো জিনিসটাকে পুরো এরকম মিক্সড করে দিতে হবে জলের মধ্যে, দিয়ে এক কোনায় রেখে দিতে হবে এক সপ্তাহ মতো বা 3-4 দিন রাখলে এটা একটা পচা পচা ভাব চলে আসবে। যত পচে জলটা হচ্ছে বিচ্ছিরি একটা পচা ভাব চলে আসবে, তারপরে সেটা হচ্ছে গাছের মধ্যে দিতে হবে। এই যে তো আমার এটা ফাইনালি রেডি। এই যে তো এটাকে আমি চলো এক সাইডে রেখে দিই। তো আমি ছাদে চলে এসেছি, আর আকাশটা দেখো এখানটা এত সুন্দর লাগছে দেখতে, লাল একটা আভা পড়েছে, অনেক সুন্দর লাগছে। আমি তো পুরো উঠে মানে একদম অবাক, এত ভালো লাগছে না দেখতে। আর এরকম কি সুন্দর চারিদিকে হচ্ছে হাওয়া দিচ্ছে।
অনেক হাওয়া আজকে ওপরে, ওপরে না আসলে আসলে হাওয়া পাওয়াটা খুব মিস করি। আর ওই যে হচ্ছে ওইদিকে বাগান, ওই বাগানে আগে কত যেতাম, খেলা করতাম, ওই বাগানটা এখন মিস করি, মনে পড়ে। দেখো কি সুন্দর পাখি যাচ্ছে তলে জলে ঝাঁক বেঁধে বেঁধে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আকাশটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, মানে বলে বোঝানোর মতো না। আর অনেক হাওয়া দিচ্ছে ছাদে, এটা মানে আমার খুব ভালো লাগে। ছাদে আসলে না একটা জিনিস আমি মিস করি, হাওয়া। কারণ নিচে তো ওইভাবে হাওয়া পায় না। আর এখন যে সিচুয়েশন হয়ে গেছে, অবস্থা হয়েছে, হাওয়া পাবো তো দূর, মানে কোন দিন হয়তো দেখবে আমার খবর পাবে না, মরে টরে গেছি। আর মানে কিছু বলার নেই। মানে মানুষ যত লোভী, টাকার যত লোভ মানুষের, মানে টাকার জন্য চাইলে মানুষের জীবন নিয়ে এরা ছেলে খেলা করতে পারে। মানে এমন একটা দেশে জন্মেছি যেখানে মানুষ টাকা দিয়ে আইন কিনে নেয়, যেখানে মানুষ টাকা দিয়ে মানে সব কিছু কিনে নেয়। মানে সত্যি মাঝে মাঝে মনে হয় যে সত্যি দেশ ছেড়ে চলে যায়। নিজের যে মাতৃভূমিকে ভালোবাসবো, ভালোবাসার প্রতি না একটা ঘৃণা চলে এসেছে, মাতৃভূমির প্রতি যে একটা টান, একটা ভালোবাসা সত্যি আর নেই। মাঝে মাঝে মনে হয় সত্যি দেশ ছেড়ে চলে যায়, অনেক ভালো থাকবো। তো চলো বাদ দাও সব কথা, আর একটু ঘুরতে যাব বিকালে, এই বিকাল হয়ে গেছে সন্ধ্যার দিকে। কারণ কি বলবো, ঘুরতে নিয়ে যাবে একটু ঘুরতে, কারণ হয় না যে অনেক সময় দেখবে যে রাগ করার পর, কান্নাকাটি করার পর কিছু ট্রিট হয় না, তা আমি হচ্ছে কিছু ট্রিট পেয়েছি কান্নাকাটি করে, রাগ করে একটু কান্নাকাটি করে একটু ভালো ট্রিট পেয়েছি, তো হাতছাড়া করতে চাই না। ওই কারণে হচ্ছে আমি যেতে চাই ঘুরতে। কখন নিয়ে যাবে জানি না, বাট বললো সন্ধ্যাবেলা রেডি হয়ে থাকতে, তো সুন্দর করে সেজে গুজে থাকবো। কারণ আমার না মানে সেজে সুন্দর করে শাড়ি পরে ঘুরতে যেতে অনেক ভালো লাগে। বাট আমার একটা প্রবলেম হয় কি, আর ভিডিও করে দেবো মানে মানুষ পায় না, ছবি তোলার বললেই না, বলে না এখন হচ্ছে আমরা ঘুরবো, টাইম পাস করবো, এত ছবি তোলা ভিডিও করার কোনো এ নেই। আর ক্যামেরাতে আসতে চায় না, তো কোনো কথা বাদ। আর যে ছবিগুলো তুলি অনেক ম্যানেজ করে আমি তুলি, কারণ ও এইগুলো জিনিসগুলো পছন্দ করে না। আর সেকেন্ড হচ্ছে সবাই তো ক্যামেরা এই জিনিসটাকে পছন্দ করে না, আর আমি চাই না জোর করে ওকে আনতে সোশ্যাল মিডিয়াতে। বাট তারপরে আমি একটু ভিডিও করতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে ভিডিও করতে, ছবি তুলতে। আর আমার ডবল চিন দেখো, এই দেখো কি পরিমাণে ডবল চিন। আর আমার আইব্রোগুলো তুলতে হবে, বাট আমি চাইছি দুটো আইব্রো ভালোভাবে উঠে যাবে, তারপর হচ্ছে আমি সুন্দর করে আইব্রোগুলো থ্রেডিং করবো, তার আগে করবো না। আর মুখেও ভালো লোম উঠে গেছে, তোমরা বুঝতে পারবে না, এই দেখো ভালো পরিমাণে লোম উঠেছে আমার মুখে, বাট আমি এখন এগুলো তুলতে চাইছি না। আর আমার ডবল চিনটাকে কমাতে হবে। আমার মুখের শেপটা না, মানে আমার যেরকম অরিজিনাল যে শেপটা ছিল ওরকম আনতে হবে, নাহলে এ ভাল লাগছে না, পুরো গোল হয়ে গেছে আমার মুখটা। তো পা ব্যথা করছে আমার প্রচুর পরিমাণে, বসে পড়েছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে বলে বোঝানোর মতো না। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। আর আমি না টাইমই পাচ্ছি না ভিডিও বানানোর, মানে অফিস, তারপর হচ্ছে আমার ফ্যামিলি গিয়ে ঘরের কাজ, আমার নিজের যেটুকু, তারপরে আবার লাইভে আসা, মানে আমি না সব কিছু মিলিয়ে তালগোল পেকে যাচ্ছে আমার কাছে। তারপর হচ্ছে আমার ফেসবুকটাকে মেনটেন করা, কারণ ফেসবুকে আমি মনিটাইজেশন পেয়ে গেছি অলরেডি, আমি আবার ফেসবুকে ডলার জমা হতে শুরু করেছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে একদম মানে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, এত কিছু সামলানো, মানে একা একটু চাপ হয়ে যাচ্ছে বিষয়টা। ওই কারণে আমি কন্টিনিউ করতে পারছি না ব্লগ, বাট আমি চেষ্টা করব ব্লগ কন্টিনিউ করার, একদিন ছাড়া ছাড়া বা, কারণ প্রতিদিন না কন্টিনিউ করা খুবই মুশকিল। আর তারপর সারাদিন অফিস করে এসে বাড়িতে আর ইচ্ছা হয় না যে ফোনটা অন করে ক্যামেরাটা অন করে ভিডিও বানায়, তো ভালো লাগে না। এসেই না শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে উঠে তারপরে হচ্ছে আমি তারপর লাইভে আসি। তো বুঝতেই পারছো মানে কতটা আমার কষ্ট হয়, আমি কতটা কষ্ট করি। ও আর যা গরম পড়েছে মা গো মা, বলে বোঝানোর উপায় নেই, এত পরিমাণে গরম, কি বলবো। গরম গরম বলছি, আমার কথা এত তুতলে যাচ্ছে, এত তুতলে যাচ্ছে, মানে বলে বোঝানোর মতো না। আমি বুঝতে পারছি না আমার কি জিভের কোনো সমস্যা হয়ে গেল দেখি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।